তেলবাজ মিডিয়া রে, হায় রে তেলবাজ মিডিয়া, ওরে শয়তান মিডিয়া রে, তোদেরকে কি বলে বল, কি দি বলে সম্মান দিমু, আমার তো ভাষাই আইতাছে না। তোরা সাক্ষী নাই, প্রমাণ নাই, মানে মেয়েদের ব্যাপারে কোনো প্রসঙ্গ পাইলেই তোমাদের উতলায় ওঠে, আর পুরুষরা যখন নির্যাতন হয় তখন তোমরা ঘুমে থাকো, তখন বাজে রাত 3টা ঘুমানোর সময়। আর নারীদের যখন কোনো কিছু পাও তখন তোমাদের ভোর দুপুর 12টা জলজল করে রৌদ্রের মতো, তাই না? মেয়েটা তার বাবাকে পরপারে পাঠাইয়া দিছে, সেটার তদন্ত নাই, সাক্ষী নাই, প্রমাণ নাই, সেদিক দিয়ে তোমাদের কোনো আগ্রহ নাই, সেই নিউজ নাই। তোমরা কি নিউজ করলা? তার বাবা নাকি তার জন্ম দেওয়া মেয়ের সাথে অনৈতিক কাজ করছে। কোনো প্রমাণ করছো? কোনো প্রমাণ পাইছো? পরে কি পাওয়া গেল? মেয়েটা আসলে মাদক আসক্ত। দেখতেই তো দেখা যায়, পোশাকে আশাকে চলাফেরায় দেখতেই দেখা যায় মাদকাসক্ত। তোমরা কি প্রচার করলা আগে? তার বাবা নাকি তার মেয়ের সাথে। আচ্ছা, তোমরা কখনোই কি মানুষ হবা না? জানোয়ারই থাইকা যাইবা। এর আগে কি প্রচার করলা? এক মাদ্রাসার ছাত্র তার মাকে মেরে ফেলেছে। কেন ভাই, এখানে মাদ্রাসার ছাত্র কেন আসবে? ওই ছেলের কি কোনো নাম নাই? তার পিতৃ পরিচয় নাই? তার এলাকার নাম নাই? এখানে প্রাতিষ্ঠানিক পরিচয় কেন দিবেন আপনারা? পরে কি জানা গেল? না, সে তার মাকে মারেনি, মেরেছে অন্য লোক, তাকে ফাঁসানো হয়েছে। আচ্ছা ভাই, এখানে প্রাতিষ্ঠানিক পরিচয়টা কেন আসলো? ও, তার দাড়ি টুপি আছে, তাই না? আর যখন কলেজের ছাত্র কোনো কিছু আকাম কুকাম করে, তখন কি আপনারা এভাবে লেখেন যে কলেজের স্টুডেন্ট এই আকামটা করছে, কলেজের স্টুডেন্ট ওখানে চাঁদাবাজি করছে, কলেজের স্টুডেন্ট অমুক মেয়েকে তুলে নিয়ে গেছে, কলেজের স্টুডেন্ট আজকে এক বোতল মদ নিয়ে মাতলামি করছে, এইসব লেখেন? তখন তো আপনারা ব্যক্তি পরিচয় দিয়ে ছোট্ট করে লেখেন। আপনাদের এই দুই মুখী আচরণ জনগণ কিন্তু বুঝা লাইছে, ঠিক আছে? আপনারা যে কি চান, আপনারা যে তলে তলে কি চান, এটা কিন্তু জনগণ বুঝা লাইছে। আপনারা যে প্রকৃত ইসলাম বিদ্বেষী, আপনারা চান না যে এই দেশটা ভালো থাকুক। আর কিছু নারীবাদী আছে, ওরে নারীবাদী, এরা এগর তো নাই স্বামী, কারো নাই বউ, এগর কামটাই হইল ওই যারা সুখে সংসার করতেছে এগর সংসারে আগুন লাগানি। আহা, ওরা তো ভাতার পায় না, কেউ বউ পায় না, এখন ওরা কি করব?
ওরা চায় না যে মেয়েরা ভালো করে সংসার করুক, সুখে সংসার করুক। ওরা চায় সবাই রাস্তায় নামে আসুক আর ছোট ছোট পোশাক পরুক, ওরা এটাই চায়। তখন জ্বললে লাভ নাই। বাংলাদেশের মানুষ তারা সংসারী মানুষ, তারা স্বামী স্ত্রী মিলেমিশে থাকে, হ্যাঁ, এরা খুব ভালো মানুষ। তোমরা যতই ইসলাম বিদ্বেষী মনোভাব ছড়াও, কোনো কাম নাই, লাভ নাই। আরেকটা কথা কই, যখন পুরুষ একটু নির্যাতন হয় তখন তোরা কই থাকস রে? এই কিছুদিন আগে একটা পুরুষে পিডাইয়া লাল বানাইছে, পিঠ টিটে একেবারে মাইরা বিদিকিচ্ছা কি অবস্থা। তো তখন তো কোনো বক্তব্য দেখলাম না। যে মাইয়াটা যে স্বামী মারলো, পুরুষটারে নির্যাতন করলো, তখন তোরা কইছিলি এই বদমাইশের দল। খালি ইসলাম বিদ্বেষী একটা করে ফতোয়া মাইরা দাও কদিন পর পর। আর কি নাকি শ্রমিক অধিকার চাও? তো তোমরা যদি এতই যদি শ্রমিক হওয়ার ইচ্ছা, তো তোমরা যা শ্রমিক হও না, তোমরা যদি আবার শ্রমিকের লাইসেন্স দিতে চাও, আমি ওটা বলতে চাই না। তো তোমাদের তো বয়স এখন বাইরে গেছে, তোমার তো মার্কেটিং হবো না, তোমার তো কাস্টমার পাবা না তোমরা। তো তোমার যদি ঘরে জুয়ান মেয়ে টেয়ে থাকে, তাদেরকে শ্রমিক বানায় দাও, সমস্যা নাই, কাস্টমার পাবা, ভালো ব্যবসা হবো। লাইসেন্স দিয়ে দেবো, ওই যে সিটি কর্পোরেশন থেকে, হ্যাঁ, ট্রেড লাইসেন্স দিয়ে দেবো, শ্রমিকের ট্রেড লাইসেন্স দিয়ে দেবো, সমস্যা নেই, ভালো ব্যবসা করতে পারবা। নামে যাও, মাঠে নেমে যাও, হ্যাঁ, ভালো শ্রমিক হইতে পারবা। অধিকার তো দিয়ে দেবো, সমস্যা নেই, অধিকার দিয়ে দেবো, আইসো, ঠিক আছে।